মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া সম্রাট এক্সক্লুসিভ সিরিজের চ্যাম্পিয়ন সিরিজের সাজেশন বইগুলির মধ্যে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের সেমিস্টার সহায়িকা 2024-25 শিক্ষাবর্ষের সেকেন্ড সেমিস্টারের ক্লাস 11-এর সায়েন্স গ্রুপের জন্য যে জীববিদ্যা বইটি প্রকাশিত হয়েছে কোম্পানির তরফ থেকে, সেই জীববিদ্যা বইটির একেবারে এক্সক্লুসিভলি সুপার আপডেট সহ একটি স্পেশাল review তোমাদের সামনে শেয়ার করছি। বইটির মধ্যে রয়েছে সম্পূর্ণ প্রশ্ন উত্তর, সংসদ নমুনা প্রশ্ন, একগুচ্ছ মডেল সেট। তো এই বইটি এডিট করেছেন জিৎ মৌলিক। বইটির ফ্রন্ট পেজ তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। পরবর্তী যে পেজ, সেখানে তোমরা দেখতে পাচ্ছ চ্যাম্পিয়ন সিরিজের এই বইটির দ্বিতীয় যে কভার পেজের পরে ফ্রন্ট পেজ, বইটির লেখক, এই জীববিদ্যা বইটির লেখক যিনি, তিনি হলেন দেবাংশু ব্যানার্জি। তোমাদের সামনে একটু দেখানোর আমি চেষ্টা করছি। বইটির লেখক দেবাংশু ব্যানার্জি, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক, প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি। তো এই বইটির তোমাদের জীববিদ্যার যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটি সূচিপত্র আকারে তুলে ধরা হয়েছে। প্রথম অধ্যায় উন্নত উদ্ভিদদের সালোক সংশ্লেষ, উদ্ভিদ শোষণ, উদ্ভিদদের বৃদ্ধি ও বিকাশ, পরিপাক ও শোষণ, নিঃশ্বাস প্রশ্বাস ও গ্যাসের বিনিময়, দেহতরল ও সংবহন, রেচন পদার্থ ও তার নির্গমন, চলন ও গমন, স্নায়বিক নিয়ন্ত্রণ ও সময় সাধন, রাসায়নিক সমন্বয়ক ও নিয়ন্ত্রক এবং মক টেস্ট পেপার বলে কিছু পেজ রাখা হয়েছে। তো যেহেতু ব্যক্তিগতভাবে আমি কোনো সায়েন্সের টিচার নই, তাই সত্যি কথা বলতে কি তোমাদের সামনে তেমনভাবে প্রত্যেকটি অধ্যায়ের review আমি করতে পারবো না। তবে চেষ্টা করব প্রত্যেকটি অধ্যায় কেমনভাবে বইটির মধ্যে তুলে ধরা হয়েছে তা তোমাদের সামনে শেয়ার করা। তো চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে বলছি, প্রত্যেকটা অধ্যায়ই তোমরা দেখবে। প্রথমে 2 নম্বরের যে সমস্ত শর্ট আনসার টাইপ কোশ্চেন বা মার্ক কোশ্চেনগুলি হয়, সেই 2 নম্বরের কোশ্চেনগুলি তো যেমনভাবে দেখবে প্রত্যেকটা ম্যাথামেটিক্স ভাগসহ প্রত্যেকটা প্রশ্নের একেবারে যথাযোগ্য উত্তর দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ পার্থক্যগুলিও দেওয়া রয়েছে, তার পাশে তার প্রশ্ন মান দেওয়া রয়েছে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পিএসআই ও PS2 এর পার্থক্য, 3 নম্বরের এই পার্থক্যটি দেওয়া রয়েছে। তার পরবর্তীতে 2 নম্বর ও 3 নম্বরের কোশ্চেন কমপ্লিট হওয়ার পর শুরু হয়েছে 4 নম্বর মানের কোশ্চেন, এবং 4 নম্বর মানের কোশ্চেন জন্য যতটা উত্তর দেওয়ার প্রয়োজন ততটাই উত্তর কিন্তু বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। একেবারে অবাঞ্ছিত কোনো কথা নয়, অবাঞ্ছিত কোনো উত্তরও নেই বইটির মধ্যে। যথাযোগ্য তোমাদের জন্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস বইটির মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। শুধু প্রথম অধ্যায় বলে নয়, প্রত্যেকটি অধ্যায় 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এই প্রত্যেকটি নাম্বার ডিভিশন মিলিয়ে যথাযোগ্যভাবে বইটি সুন্দর করেছে কোম্পানি কর্মকর্তারা। এবং বইটির মধ্যে আমার সবথেকে যে জিনিসটি বেশি ভালো লেগেছে, বইটি যেমনভাবে প্রয়োজন হয়েছে প্রত্যেকটা জীববিদ্যার অধ্যায়গুলির ক্ষেত্রে একেবারে চিত্রসহ বর্ণনা রয়েছে, যাতে ছাত্রছাত্রীদের পড়তে কোনোভাবে সমস্যা না হয়, যাতে তারা খুব তাড়াতাড়ি প্রত্যেকটা উত্তরকে থরলি বুঝতে পারে, সেই জিনিসগুলোর উপরে কিন্তু অত্যন্ত পরিমাণে গুরুত্ব দেওয়া হয়েছে। আর বিশেষ করে প্রত্যেকটি লং কোশ্চেন একেবারে টু the point answer করে দেওয়া রয়েছে। কোনো দীর্ঘায়িত অ্যান্সার দিয়ে ছাত্রছাত্রীদেরকে ডিমোটিভেট করে দেওয়ার লক্ষ্যে এই বইটি নয়, একেবারে যথাযোগ্য থরলি বাজার চলতি অন্যান্য বইয়ের তুলনায় বেস্ট উত্তর দিয়ে সাজানো আমাদের আজকেকার সিরিজের সম্রাট এক্সক্লুসিভের এই সেকেন্ড সেমিস্টারের ক্লাস 11-এর জীববিদ্যা সাজেশন বইটি। বইটির ফ্রন্ট পেজ এটি, বইটির ব্যাক পেজ এটি। এই বইটির সাথে সাথে আরও 11টি বই, মোট 12টি বই প্রকাশিত হয়েছে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের পক্ষ থেকে। তো ক্লাস 11-এর থার্ড সেমিস্টারের জন্য তোমরা এই সাজেশন বইগুলি পুনরায় প্রকাশ পেতে চলেছে মার্চ মাসে। যেহেতু তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে, তাই মার্চ মাসে থার্ড সেমিস্টারের নতুন বই প্রকাশিত হবে, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই বইটি যারা মার্কেট থেকে কিনতে চাইছো, তোমরা 150 টাকার বিনিময়ে কিনতে পারবে। অনলাইন থেকে হলে ডেলিভারি চার্জ দিয়ে কিছুটা বেশি মূল্যে সংগ্রহ করতে হতে পারে। তবে বই কেনার পূর্বে এখানে কোম্পানির লোগো, চ্যাম্পিয়ন সিরিজ দেখা, মৌলিক লাইব্রেরির বইয়ের প্রত্যেকটি বইয়ের ওপরে যে শ্যাডো অর্থাৎ চকচকে টাইপের কোম্পানির যে লোগো সহ জলছবি দেওয়া রয়েছে সেটা একটু দেখে নিও, যাতে নকল বই কোনোভাবে তুমি সংরক্ষণ না করে বা সংগ্রহ না করে একেবারে যথাযোগ্য টাকা দিয়ে সঠিক বইটাই সংগ্রহ করো। বইটির ওপরে অতি অবশ্যই দেখে নিও class 11 semester 2 semester সহায়িকা 2024-25, এই লেখাগুলো দেখে তবে তোমরা বই কেনো, তাহলে কোনোভাবেই তোমরা কি বলবো যে কারো কাছ থেকে প্রতারিত হবে না, একেবারে যথোপযুক্ত সঠিক বইটাই তোমরা সংগ্রহ করতে পারবে। নেক্সট কোন বইয়ের review চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।